গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কিছু শেয়ার করছি। আমি এই যে ব্যবহারিক খাতা, যারা ক্লাস নাইন টেনে পড়ছেন তাদের কিনা, বিশেষ করে ক্লাস টেনে যারা পড়ছেন তাদের এই খাতা কিন্তু কিনে ফেলা উচিত, কারণ হাতে অনেক সময় কম, এগুলো আঁকা সুন্দর করে গুছানো অনেক সময় লাগে, তাই কিনে ফেলা উচিত আগে আগে। আমি কিনে ফেলেছি, আমি একটু দেরি বেশি দেরি করে ফেলছি, আরও অনেকে অনেক তাড়াতাড়ি করে কিনে ফেলেছে। এগুলো আঁকা আঁকতে হবে, অবশ্যই আঁকা শেষ হলে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি আপনাদের বলছি, কারণ এগুলো তাড়াতাড়ি আঁকতে হবে, সময় কম, তাই শেয়ার করলাম। আমি যেহেতু আর্টস নিয়ে পড়ছি, তো আমার দুইটা কিনলেই হবে, গার্হস্থ্য বিজ্ঞান আর হলো আইসিটি ব্যবহারিক খাতা। যারা সায়েন্স নিয়ে পড়ছে তাদের মেবি পাঁচটা, আর যারা কমার্স নিয়ে তাদেরও মনে হয় দুইটা। সো এটাই শেয়ার করলাম।
साहिबा आए घर का ऐसे तो सताए ना।
ওকে।